আমি আবার এক নতুন ভিডিও নিয়ে এলাম যে একজন ভাই আমাকে কমেন্টে জানিয়েছে যে কৃষ্ণ কালী এর কথা তুলেছে। কৃষ্ণ কালী মা মনসা মাতা, আমি সেই তর্কে আমি যাব না, কারণ আমি ঈশ্বর বিশ্বাসী। ভিডিওটা আমরা যেভাবে ভিডিওটা সুন্দরভাবে ভিডিও দেখে আমরা গেছি বা ওখানে শ শ লোকজন গিয়েছিলেন, তো যে ভিডিওটাতে যেভাবে দেখানো হয় ওইখানে গিয়ে আমরা পুরো উল্টোটা দেখলাম। ভিডিওতে খুব সুন্দরভাবে কথাবার্তা বলা হয়, খুব কথা শোনা হয় ভক্তের, কিন্তু আমরা গিয়ে দেখলাম যে পুরো সম্পূর্ণ উল্টো। তো একজন দিদিভাই বলছে, না দাদা ফুল জল খেলে ভালো হয়ে যায়। আরে দিদি, আমি কখন বললাম যে ওখানে খেলে ভালো হয় না? ওইটা আমি আপনার মতো ভিডিও দেখেই তো গিয়েছিলাম না। তারপর ওখানে যাওয়ার পর যে অভিজ্ঞতাটা হলো, তো বা সেইটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এটা কি আমি ভুল এমন করে ফেললাম? আপনাদের বিশ্বাস না হলে বিশ্বাস করতে হবে না। আমি কি বিশ্বাস করতে বারণ করেছি না মন্দিরে যেতে বারণ করেছি? আমি তো এটাও বললাম, ভিডিওটা ভালো করে শুনবেন, দেখবেন যে মন্দিরে যান, পুজো দিন, কিন্তু পূজারীর সাথে কথা বলা যাচ্ছে না, ওখানকার ব্যবস্থাটা খুবই খারাপ, এইটাই আমি বলতে চেয়েছি। এখানে কৃষ্ণকালী কমেন্টে বলছে কৃষ্ণকালীর এই ভালো ওই সেই, আর কৃষ্ণকালীও ভালো, সব দেবদেবী আমরা ভালো, সব তো কথাই আছে, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। বিশ্বাস করি, ভিডিও দেখেছিলাম তাই তো গিয়েছিলাম। আমার খারাপ লাগার কারণটা হচ্ছে আপনারা বোঝার চেষ্টা করুন। দশটা সাড়ে দশটা থেকে তিন সাড়ে তিনটে অবধি দাঁড়িয়ে না খেয়ে, তারপরে যদি যে উদ্দেশ্যে যে সমস্যা নিয়ে গেছিলাম ওইটা যদি মা একটুখানি না শোনেন, তো আমার তো খারাপ লাগবেই। আমি কেন, আমার সাথে যারা ছিলেন সব্বার খারাপ লেগেছে। আমি তো এই আশেপাশেই থাকি, খুব একটা দূরে না, আমার অসুবিধা বা ইয়ে খুব একটা যাতায়াতের অসুবিধা হয়নি, কিন্তু ওনারা তো মানে বহু দূর দূর থেকে এসছে। তো আমি কেন ওইসব বলতে যাব? আপনাদের ইচ্ছে হলে যান না, আমি একবারও বলিনি। আমি এটাও আমার ভিডিওতে বলা আছে যে আপনারা বাড়িতে বসে মানত করুন। কেন মা যিনি পূজারী উনি তো একটা ভিডিও দেখলাম, উনিই তো বলেছেন যে ফোনে মানত করুন, ওই মনস্কামনা পূর্ণ হলে গিয়ে পুজো করে আসুন, তিন মাস বন্ধ। উনি তো নিজেই বলেছেন, তো আমি বললেই দোষ? একই কথা কমেন্ট করছেন, ব্যাপারটা আমি বুঝতে পারছি না।
আপনাদের ইচ্ছে হলে যান না, ওখানে তো বলেই দিলেন, পূজারি তো নিজেই পোস্ট করেছেন, আমি দেখলাম যে ফোনে আপনারা মানত করুন, দূর দূর থেকে আসবেন না প্লিজ, তিন মাস বন্ধ থাকবে মন্দির। আর আমি তো ওখানে গিয়ে ওইটা শুনেই এসছি। কারোর সাথে তুলনা করবেন না প্লিজ, কমেন্টে ওইভাবে লিখবেন না কালী ভালো, মা ভালো, ওই ভালো। আমরা সনাতনী, আমরা হিন্দু, আমরা ঈশ্বর বিশ্বাসী। সবচেয়ে বড় কথা হচ্ছে ঈশ্বর বিশ্বাসী। হ্যাঁ, হতেই পারে কৃষ্ণ কালী মা ভালো, আমি কখন না করেছি? আমি তো ওনার ভিডিওগুলো দেখি, প্রচুর অসুস্থ মানুষ, প্রচুর লোকজন যাতায়াত করে ওখানে, আমি সেটাও দেখেছি। আবার এটাও দেখেছি ওখানে মন্দির ভাঙা হয়ে গেছে, সব মন্দির ভেঙে ওখানে ইয়ে করে কী কাণ্ড সব হয়েছে সবাই জানে। আমি কারোর সাথে তুলনা করছি না, আপনাদের যার যেমন মনে হয় সেটাই করুন। আমার সাথে যেটা হলো, আমি যেটা দেখলাম ওখানে গিয়ে বাস্তবে, ওইটা আপনাদের সাথে আমি শেয়ার করেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।